Skill নাই, ডিগ্রি নাই, তারপরও কি ইনকাম সম্ভব? হ্যাঁ, সম্ভব। আজ জানুন AI দিয়ে কিভাবে বড় স্কিল ছাড়াই আয় করবেন। আজকে আমি আপনাকে শেখাবো local market plus digital market দুই জায়গা মিলিয়ে কিভাবে AI ব্যবহার করে টাকা কামানো যায়। প্রথম কাজ, AI দিয়ে দোকানের পোস্টার বা ব্যানার ডিজাইন করা। ক্যানভা বা মাইক্রোসফট ডিজাইনার দিয়ে কয়েক মিনিটেই তৈরি করা যায়। দ্বিতীয় কাজ, AI দিয়ে প্রোডাক্টের ছবি সুন্দর করা। রিমুভ ডট বিজি দিয়ে সহজেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ছবি ঝকঝকে করা যায়। তৃতীয় কাজ, AI দিয়ে দোকানের ফেসবুক পোস্ট বা অফার ক্যাপশন লেখা। এতে দোকানের প্রচার হবে দ্রুত। ডিজিটাল মার্কেটে প্রথম কাজ, AI দিয়ে ব্লগ পোস্ট, Script বা ক্যাপশন লেখা। এগুলো ফাইভার বা আপওয়ার্কে বিক্রি করে আয় সম্ভব। দ্বিতীয় কাজ, AI ভয়েস ওভার আর ভিডিও বানানো। ইউটিউব শর্টস বা ফেসবুক রিলসের জন্য এগুলোর প্রচুর চাহিদা। তৃতীয় কাজ, ডেটা এন্ট্রি। AI টুল ব্যবহার করলে এই একঘেয়ে কাজও দ্রুত শেষ হয়। চতুর্থ কাজ, রিসেলিং। AI দিয়ে প্রোডাক্ট ক্যাপশন আর বিজ্ঞাপন বানিয়ে সহজেই সেল বাড়ানো যায়। আজকের দিনে AI হলো সবার জন্য শর্টকাট। বড় স্কিল ছাড়াই শুধু মোবাইল দিয়েই আয় শুরু করা সম্ভব। তাহলে আপনি কোন AI টুল দিয়ে ইনকাম শুরু করবেন? কমেন্টে লিখুন। আর যদি মনে হয় ভিডিওটা অন্যের কাজে লাগবে, অবশ্যই শেয়ার করুন।